ভিজিয়েছিলাম হাঁস, হয়ে গেছে মুরগি। আসলে জিনিসটা হাস্যকর। আসলে আমি ভিজিয়েছিলাম হাঁস রান্না করব। আমার আম্মা বলেছে যে হাঁসের মধ্যে উনি কাঁচামরিচ দিয়েছে। পরে যখন ফোন করে বললাম যে এটা তো আম্মা আপনি বলছেন হাঁসের মধ্যে কাঁচামরিচ দিয়েছেন, কিন্তু আমি তো বের করেছি এটা তো দেখি মুরগি, হাঁস না। তা আমার আম্মা বলে হ্যাঁ আমি যতগুলো প্যাকেট দিয়েছি সবগুলোতে কাঁচামরিচ দিয়েছি, ভুলে গেছি বলতে। তো যাই হোক, এখন আমি হাঁস বলে ভিজেছি, ভাবছি মশলা কতটুকু মানে করব আর সে কারণে মাংস কত পরিমাণ হবে মানে ভিজানোর পরে। তখন আমি এগুলো হাতাহাতি করার পরে চোটটা আমার হাতে উঠে আসলো। ভাবলাম মামা এটা তো হাঁস না। যাই হোক, কালো কালো যে দাগগুলো দেখতেছেন এটা কিন্তু লোভ না, অনেকে হয়তো ভাববেন এটা মানে মুরগির লোম রয়ে গেছে, এটা কিন্তু ফুটছে যে ফোড়ার দাগটায়। তো এখানে আমি সব ধরনের মশলাকে আমি সবসময় আপনার এলাচি, দারচিনি, আপনার গোলমরিচ এগুলোকে আমি ব্লেন্ডার করি, তারপরে আমি এটা রান্না করি। বিশ্বাস করবেন অনেক মজা হয়ে থাকে। আসলে দেশের হাঁস মুরগি রান্না করি ফ্রেশ ফ্রেশ খেতে কিন্তু অন্যরকম মজা। আমার মতে মনে হয় ডিপে কিছু মানে রাখার আগে দিয়ে লেখা উচিত মানে কোন প্যাকেটে কি আছে। আসলে এটা যদি আমি যে ফ্রেশ ফ্রেশ রাখতাম তাহলে অবশ্য আমি লিখে রাখতাম। আসলে তখন তাড়াহুড়া করে রাত্রে দুইটা বাজে আমি সব কিছু ভরিয়ে ফেলছি, আসলে তখন আর মানে বুঝতে পারি না যে এরকম মিস্টেক হয়ে যেতে পারে। বাংলাদেশ থেকে এটা এক এক বাড়ির থেকে এক একটা আসছে। আমার মাসাল্লাহকার আমরা অনেক বোন, এক এক বোনে এক একটা দিয়েছে। আসলে ওদেরকে লজ্জাও বলতে পারি না কে কি দিবি নাম লিখে দিস। আসলে এটা বলে নাই, বলাটা উচিত ছিল, তাহলে এরকম আমার আর ভুলটা হতো না। এখন কিন্তু জমানা চেঞ্জ হয়ে গেছে, কোনো কিছুতে এখন আর সময় লাগে না। মানুষ বলেন আর হাঁস মুরগি বলেন, মানুষ যেরকম মানুষকে বলতে সময় লাগে না, কিন্তু এই যে হাঁস মুরগি হতেও সময় লাগে না। বিশ্বাস করবেন না, আমি তো ভাবছি অনেকক্ষণ সময় লাগবে, কিন্তু একটু সময় লাগে না। আমার এই কষানো আমি মাত্র আধা কাপ পানি দিয়েছি, মানে যখন একটু তেলটা উপরে উঠে আসছে আধা কাপ পরিমাণে পানি দিয়েছি। পানি দেওয়ার পরে ঢাকনা খুলে দেখি আপনার মুরগিটা মনে হয় হয়ে যাবে। আমি আলু দিব, এখানে রাতা মুরগি অনেক তেল হয়েছে, তো ভাবছি একটা আলু দিব, খেতে কিন্তু ভালো লাগবে। তো এই যে আমি আলুটা কিন্তু এখন দিয়েছি, তো এখন ভাবছি না আলুটা যদি আমি আরও আগে দিতাম তাহলে ভালো হতো। জানি না আলুটা সিদ্ধ হবে কিনা, মুরগিটা কিন্তু প্রায় আপনার ষাট পার্সেন্ট হয়ে গেছে। দেশে কিন্তু আপনার দু তিন ধরনের কিন্তু আলু থাকে। কোনো কোনো আলু আছে একটু হতে সময় লাগে, কোনো কালো আলু আছে আপনার মিডিয়ামে থাকে, আর একটা আলু আছে আপনার খেতে ভালো লাগে না, এটা একদম শর্টকাটে হয়ে যায়। তিন ধরনের আলু। তা আমার এটা হচ্ছে শক্ত টাইপের আলুটা, আমাদের শক্ত টাইপের আলুটা খেতে বেশ ভালো লাগে।
যাই হোক, ফাইনালি এখন আমি ঝোলটা দিয়ে দিব। এই ঝোলে আমার মুরগিটা রান্না হয়ে যাবে। ইন টোটাল আমি দুইবার পানি দিয়েছি, একবার তেলের উপর কষিয়ে নিয়েছি, তারপরে একটু পানি দিয়েছি, এখন আমি ফাইনালি পানি দিয়ে দিয়েছি। এখন চুলার হাইটা মানে চুলার ইয়েটা একটু হাই করে দিব, যেহেতু তাড়াতাড়ি পানিটা শুকিয়ে যায়। ঢাকনা দিব না মোরগটা, তাহলে আপনার একটু বেশি সিদ্ধ হয়ে যাবে। টালা জিরা একটু দিয়ে দিয়েছি আর দিয়ে ঢাকনাটা দিয়ে কতক্ষণ রেখেছি, ব্যাস রান্নাটা কমপ্লিট। বিশ্বাস করবেন না, এত মজা হয়েছে। সাধারণত আমি এখানে যে হাঁস মানে মুরগি কিনে নিয়ে আসি, আমি কখনো গিলা গালা এগুলা খাই না, ঘিন লাগে ফালাই দিই। আজকে যে মুরগিটা বিশ্বাস করবেন না, পা থেকে গিলা গালা এভরিথিং সব আমি নিয়েছি, কারণ এগুলো বাচ্চারাও খাবে না, বাচ্চার বাপেও খাবে না। তো যাই হোক, এটা আমার আম্মা ফ্রেশ করে দিয়েছে, খেয়েছি, খুব ভালো লাগছে। আসলে আমি যদি মুরগি পরিষ্কার করি বা হাঁস পরিষ্কার করি, খেতে আমি রান্না করি কিন্তু খেতে ভালো লাগে না, ঘিন ঘিন লাগে। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। ভালো থাকে।